ভিন্ন রূপে ধরা দিলেন পরিমণী। ঢালিউড অভিনেত্রী পরিমণিকে এখন আর আগের মতো নিয়মিত পর্দায় দেখা যায় না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার রয়েছে বেশ সবর উপস্থিতি। প্রায় তাকে দেখা যায় নানা মুহূর্ত ভক্তদের মাঝে শেয়ার করে নিতে, আবার কখনো নতুন সাজ পোশাকে এসে নিজেকে মেলে ধরতে। এই কয়েকদিন আগেও নিজেকে মেলে ধরেছেন পরিমণী। একটি গহনার ব্র্যান্ডের হয়ে ফটোশ্যুটে অংশ নিয়ে নজরকাড়া পোশাক আর গহনায় ধুতি জড়িয়েছিলেন তিনি। নীল ও সোনালি রঙের একটি লেহেঙ্গায় দেখা যায় অভিনেত্রীকে। এবার অন্যরূপে ধরা দিলেন পরিমণী। ব্যক্তি জীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। এরপর তাদের কোলজুড়ে আসেন ছেলের স্বামী মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে 2023 সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এ তারকা দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্য ও দত্তক মেয়েকে নিয়েই সময় কাটাচ্ছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে ছেলে রাজ্য ও মেয়েকে নিয়ে কালো বোরকা পরা ভিডিও শেয়ার করেছেন পরিমণী। সেখানে ভিডিওতে অভিনেত্রীকে বলতে শোনা যায়, ছোটবেলায় রাজ্য আমাকে মা বলে ডাকতো, এখন আম্মু বলে ডাকে। অভিনেত্রী মূলত তার দুই সন্তানকে নিয়ে টিকা দিতে গিয়েছিলেন। ভিডিওর ক্যাপশনে পরিমণী লিখেছেন, আজকে দুজনের ভ্যাকসিন ছিল, এটি হলো ছোটোখাটো একটি যুদ্ধের মতো। আজকে আমার ছোট টিয়া পাখিটি বেশি কান্না করে নাই, বড়জনকে দেখেন কি করে। সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। বিনোদনের সর্বশেষ খবর জানতে সাথেই থাকুন স্বপ্ন মিডিয়ার।